আসসালামু আলাইকুম। আশা করি আপনারা দেশ এবং বিদেশে যে যেখানে আছেন ভালো আছেন। আমরা বিগত দিনে অনেক আলাপই করেছি জাপান নিয়ে, জাপানের সুবিধা অসুবিধাগুলো নিয়ে। আজকে আলাপ করব আমাদের প্রতিষ্ঠান নিয়ে, প্রতিষ্ঠানের মান নিয়ে। আমরা একজন চাকরি প্রার্থী অথবা শিক্ষার্থী জাপানে যেয়ে তার নিজ সক্ষমতায় যাতে চলাফেরা করতে পারে, আমরা জাপানিজ ভাষাটাকে ওই লেভেলে নিয়ে এখান থেকেই তাদেরকে ট্রেন করে নিচ্ছি, যাতে জাপান যেয়ে তাকে আর কারো উপরে নির্ভর করতে না হয়। ইতিমধ্যে আমাদের প্রতিষ্ঠান থেকে যারা জাপানে গিয়েছে, এই ধরনের ঘটনা ঘটেনি যে আমি ডানে যেতে বললো বামে চলে গেলাম, বামে যেতে বললে আমি সোজা হাঁটলাম, এরকম না। আর N4 লেভেলটা এমনভাবে শিখিয়ে দেওয়া হয় যেটা N3 লেভেলের সমতুল্য। আর শুধু N4 N3 করলে হবে না, তাকে ভাষাটা যাতে সে স্মুথলি ইউটিলাইজ করতে পারে আমরা ওইভাবে ট্রেন করে থাকি এবং সাবলীলভাবে যাতে কনভারসেশনটা করতে পারে, কথা বলতে পারে, আমরা ওইভাবেই শিক্ষাটা দিয়ে থাকি। আপনি ইতিমধ্যে দেখেছেন আমাদের জাপানিজ টিচাররা বলে গেছেন যেটা, ওটা বোঝার চেষ্টা করবেন যে এখান থেকে আমরা মানুষ তৈরি করি। আমরা শুধু জাপানিজ ভাষাটা আয়ত্ত করলে হবে না, সে ভাষার পাশাপাশি আপনি যেই ভাষার দেশে যাচ্ছেন সেই দেশের সামাজিক রীতিনীতি, আপনার কর্ম পরিবেশ, কর্মের যেই কর্মক্ষেত্র সেখানকার যে রীতিনীতি, তার পাশাপাশি আপনি যখন আউটডোরে যাবেন, শপিং কমপ্লেক্সে যাবেন, আপনি কোথাও বেড়াতে যাবেন, ঘুরতে যাবেন, আশেপাশের মানুষদের সাথে কী ধরনের আইসাস যেটাকে বলে গ্রিটিংস বা অভিবাদন অথবা কথার আদান প্রদান কিভাবে করতে হয় ওদের রীতি অনুসারে, সেটাও আমরা এখান থেকে শিখিয়ে দিই। আপনারা হয়তো ইদানিং কিছু খণ্ড ভিডিও আছে, সেখানে যে এভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এ এবং বি দুইটা ক্যারেক্টার তৈরি করে তাদের ভিতরে ভাষার আদান প্রদান করা হচ্ছে, যে কিভাবে প্রশ্ন করলে কিভাবে উত্তর দিতে হবে, আর একজন মানুষের সাথে দেখা হলে সেই মানুষটার সাথে কি ধরনের আচরণ করতে হবে। আমাদের অভিজ্ঞ জাপানিজ টিচাররাও একটু আগে তাই বলে গেছেন, ওটা আপনারা হয়তো শুনে থাকবেন এবং অনুধাবন করতে চাবেন। এবং ওরা কি চায় সেটা ওদের ভাষায় বলে গেছে, ওদের অভিব্যক্তি ওরা প্রকাশ করে গেছে। এবং এখানে আমাদের প্রতিষ্ঠানে, জাপান বাংলাদেশ কালচারাল প্রতিষ্ঠানের থেকে ওরা এই জিনিসটাই শিক্ষা দেওয়ার চেষ্টা করছে এবং ওরা চাচ্ছে যে এখান থেকে যারা জাপান যাচ্ছে তারা এই ধরনের একটা মানসিক প্রস্তুতি নিয়ে যাক, যাদের অ্যাটিটিউডটা এরকম হওয়া উচিত, তাদের বডি ল্যাঙ্গুয়েজটাও কীরকম হওয়া উচিত সেটা বলে গেছে। আমিও বারবার বিভিন্ন ভিডিওতে বলে গেছি, ভাষা যেমন তেমন, ভাষা শিখলেই হয় না, ভাষাটাকে আপনার প্রয়োগ করতে হবে। এবং একটা জাপানিজ ভাষায় একটা রীতি আছে, প্রবাদ আছে যে তুমি যেই দেশেই যাও ওই দেশের নিয়মকানুন অনুসরণ করো। এটা এখনো জাপানিজরা অনুসরণ করে এবং আমাদের দেশে আসলে ওরা কিন্তু ওদের কালচারটাকে আমাদের উপর চাপিয়ে দেয় না, ওরা আমাদের কালচার অনুসারে ওরা চলার চেষ্টা করে। ওরা এই যে আমাদের ট্রাফিক জ্যাম, রাস্তাঘাটে যে চলতে কষ্ট, উল্টাপাল্টা মোটরসাইকেল টানা, গাড়ির সিগন্যাল না মানা, উল্টা পথে হাঁটা, এই জিনিসগুলোতে কিন্তু জাপানে একদমই নিষিদ্ধ এবং এটা বিশেষ বিশেষ ক্ষেত্রে জরিমানা দিতে হয়। কিন্তু ওরা এই দেশে এসে কিন্তু এটা মানিয়ে নিয়েছে এবং কোন পরিবেশে, যেই পরিবেশেই ওদেরকে এন্টারটেনমেন্ট করেন না কেন সেটাতেই ওরা অভ্যস্ত। কাজেই এই জিনিসগুলো ওদের আচরণ থেকেও আমরা বোঝার চেষ্টা করব। এবং দেখবেন আপনি যত ছোটই হন আপনার সাথে ও কখনো মিসবিহেভ করবে না। আপনি যতই ভাবে অন্যায়ভাবে কথা বলুন বা আচরণ করুন, ও ওর যে সঠিক আচরণটা, যে ভদ্র আচরণটা, ওটা দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করবে এবং ওভাবেই কথা বলবে। আপনি চড়াও হলে আপনার উপর চড়াও হয়ে যায় না, হাসি মুখে ওটাকে উত্তর দেওয়ার চেষ্টা করে। কাজেই আমরাও ওইটাই বোঝাতে চাচ্ছি। আর আমাদের Japan Bangladesh Cultural Forum ওটাই আসলে মেসেজ দিতে চাচ্ছে। এবং বাংলাদেশের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, বিশেষ করে জাপানিজ ভাষা নিয়ে, জাপানের কালচার নিয়ে, আমাদের প্রতিষ্ঠানটা তাদের থেকে আলাদা। আমি এটা গ্যারান্টি দিয়ে বলবো এবং চ্যালেঞ্জ দিয়ে বলছি যে এটা আমাদের প্রতিষ্ঠানটা একটু অন্য। আমাদের প্রতিষ্ঠানে কেউ যদি 2 মাসও এখানে থেকে যায়, সময় ব্যয় করে যায়, তাহলে এই 2 মাসের যে তার প্রতিচ্ছবিটা এটা সমাজে প্রতিফলিত হবে, এটা আমি বলতে পারি। কাজেই আমরা কথায় বড় না হয়ে কাজে বড় হই এবং যেই দেশের জন্য যেই উদ্দেশ্যে আমরা ভাষাটা নিচ্ছি সেইখানে যেন আমরা এটা সঠিক প্রয়োগটা করতে পারি তাদের মতো করে, এবং তাদের আচার আচরণ রীতিনীতি আমরা যেন এখান থেকে নিয়ে যেতে পারি। আপনিও তো ছাড়েন না আপনার দেশে। আমার মেসেজ এটুকুই, যদি কাজে লাগে তাহলে খুশি হব।